এই doctor, brake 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 brake. এই ডাক্তার এদিকে এসো।
ওদিক যাবো কি জন্যে? তোমার দরকার হলে তুমি এদিকে এগিয়ে আসো। এবার কই ডাইকে আমাকে ফেলা দিলে কি জন্য?
না তুমি ঠিকই কইছাও, তুমি বিশাল ডাক্তার, আমার সাথে তোমার সম্মান অনেক বেশি, আমারই এগিয়ে আসা উচিত।
ও এতদিন আবার বুঝতে পারছো আমি একটা ডাক্তার, তাহলে কার কি রোগ আমি চিকিৎসা করে দিই।
না আমার কোনো অসুখ বিসুখ নাই, সমস্যা হচ্ছে আমার ওই হুন্ডার।
ও আমি কি হুন্ডার মেকার? সবসময় কি আমি নাট বল্টুলির কাছে থাকি যে আমি হুন্ডা তোমার সারিয়ে দিব?
এই এক সমস্যা তোমার, কোথা শেষ না হতে ফাত করে যাই লোটো। ডাক্তারি করো না, সাইকেল চালাতে কষ্ট হয় না। অর্থাৎ একটা কাম করো, আমার হুন্ডা খান লিয়া লাও,
মানে কি করছ?
মনে করো বন্ধু হিসেবে হুন্ডা খান তোমাকে উপহার দিলাম। হুম, আর তুমি তো আমার কাছে ভিজিটের টাকা পাওই।
আশ্চর্য কথা, তুমি কি আমার সাথে রসিকতা করতেছো না মস্করা করতেছো, তাই না?
আর একটা ফালতু কথা কবে না। কে আমি তোমাকে এই হুন্ডা উপহার দিতে পারি না? রিটার্নে সেই কলি জানাই। লাও চাবি লাও, আসো হুন্ডা লিয়ে যাও।
রুতন, রুতন বেয়াদবি হয়ে যাচ্ছে কোনো। রুতন, রুতন ছাড়ো, রুতন ছাড়ো, রুতন ছাড়ো বলতেছি, বেয়াদবি হয়ে যাচ্ছে কোনো।
হুন্ডা তো লিয়ে যাওয়াই লাগবি, হুন্ডা তো লিয়ে লাগবি।
এখন ডাক্তার মাত্র সাথে তুমি বেয়াদবি করতে কোনো, তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই। চুরির মাল কেন আমি উপহার নেব? এই নাও তোমার তোমার চাবি। আশ্চর্য কথা, বেয়াদব কোথাকার, দিনে দুপুরে বা মানুষকে অপমান করে। আমার সিরাপ করে যদি ভাঙ্গা যায় জরিমানা দিতে পারবে?
আশ্চর্য বিষয়, শালার ইরম পাগল তো জীবনে দেখিনি, মাংনা জিনিস তাও লিবার চায় না।